বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ আতিয়ার রহমান, শিশু রোগ বিশেষজ্ঞ, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি। রমজান একেবারে শেষের দিকে আমরা চলে আসছি। এই রমজানের শেষ হওয়ার কারণে ঢাকা থেকে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। বাড়ি শুধু কি আমরা বড়রা যাচ্ছি? না, আমাদের সাথে বাচ্চারা যাচ্ছে। এ ব্যাপারে আমি কিছু উপদেশ দিতে চাই, কিছু কথা বলতে চাই। যাতায়াতের সময় বাচ্চারা দৌড়াদৌড়ি করে, ব্যস্ততা দেখায়, বাচ্চারা এক্সাইটেড থাকে। সুতরাং এ ব্যাপারে বাবা মা, আত্মীয় স্বজনদেরকে সচেতন হতে হবে। তারা যেন হুড়াহুড়ি না করে, তাড়াহুড়া না করে, বাসে, রেলওয়ে বা যাতায়াতের জন্য লঞ্চ যে আছে এগুলোই যেন তারা তাড়াহুড়া করে ওঠার চেষ্টা না করে, দৌড়োদৌড়ি না করে। তাহলে যে সমস্যাটি হবে সেটা হচ্ছে বাচ্চাদের অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে। বিশেষ করে লঞ্চে যাওয়ার ব্যাপারে সচেতন হতে হবে। অনেক সময় হয় কি, লঞ্চে যাওয়ার সময় নদীতে পড়ে যায়, এই ঘটনা আমাদের আছে। অনেক সময় বাসে উঠতে যেয়ে তারা অ্যাক্সিডেন্ট করে। অনেক সময় বাচ্চারা মায়েদের কাছ থেকে ছিটকে যায়। সুতরাং এ ব্যাপারে আমাদের সচেতন। শুধু তাই নয়, বাড়িতে যেও বাচ্চারা যে সমস্যাটা আমরা ফিল করি, দেখি যে বাচ্চারা বাড়িতে যেয়ে, মানে গ্রামের বাড়িগুলো তো আসলে প্রোটেক্টেড থাকে না, সেখানে পুকুরগুলো প্রোটেক্টেড থাকে না, নদীগুলো প্রোটেক্টেড থাকে না। সুতরাং বাচ্চাগুলো কি করে, বাচ্চারা নদীতে ঝাঁপ দেয়, পুকুরে যায়। অনেক বাচ্চা হয় কি সাঁতার জানে না। সাঁতার না জানার কারণে বাচ্চারা সবচেয়ে বড় সমস্যা পড়ে কি, ডুবে যায় এবং বাড়িতে পড়ে মারাও যায়। এরকম ঘটনা ঘটেছে। একসঙ্গে কয়েকজন নদীতে গেছে, সাঁতার জানে না, কিন্তু সেখানে ডুবে মারা গেছে, এরকম ঘটনা ঘটছে। সুতরাং এ ব্যাপারে আমি মনে করি বাচ্চাদেরকে সচেতন হতে হবে, মায়েদের সচেতন হতে হবে, তাদেরকে নজরে রাখতে হবে। দ্বিতীয়, ঈদের দিন অনেক সমস্যা হয় বাচ্চাদের। ঈদের দিন আগের দিন রাত্রে দেখা যায় বাচ্চারা আতশবাজি ফোটায়, জ্বালায়। এই আতশবাজি ফোটানো আসলে ঠিক না, সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে এবং আতশবাজি ইসলাম এটা অ্যালাউ না। এমনি আনন্দ করবে, ইসলামিক গান গাবে, পরিবারের সদস্যদের সাথে কথা বলে গল্প করবে। খাবারের ব্যাপারে আমার কিছু কথা আছে। বাচ্চাদেরকে খাবারের ব্যাপারে বিশেষ ঈদের সময় যেহেতু তারা বিভিন্ন ধরনের খাবার তৈরি করা হয়, এবং অনেক খাবার আছে যেগুলো আসলে আনহাইজিন, সেই খাবারগুলো বিশেষ করে রাস্তায় যাওয়ার সময় খাবার যেগুলো খায় এতে পেটের পীড়ায় ভোগে। বাড়িতে যে গ্রামের বাড়িতে যেয়ে দেখা যায় যে এমন এমন খাবার খায় যেগুলো তাদের জন্য উপযোগী নয়। সুতরাং খাবারের ব্যাপারে বাচ্চাদের সচেতন হতে হবে, হেলদি খাবার দিতে হবে, বাসায় তৈরি খাবার দিতে হবে, যাতে করে বাড়িতে যেয়ে যেন তারা বিশেষ করে পেটের পীড়ায় যেন না ভোগে, ডায়রিয়া না হয়, বমি হয়, এগুলো দিকে খেয়াল রাখতে হবে। আরেকটি কথা বলা দরকার, সেটা হচ্ছে বাচ্চাদের বিশেষ করে গ্রামে তো রৌদ্র, গ্রামের ঘাস, নদী, নালা, পানি এগুলো তো আছে, সুতরাং তারা যেন বেশি ছোটাছুটি না করে, বাচ্চাদের নিয়ন্ত্রণের ভিতরে রাখুন, আত্মীয় স্বজনদের নিয়ন্ত্রণের ভিতর রাখবেন, চোখে চোখে রাখবেন এবং খেয়াল রাখবেন যেন তারা কোনো ধরনের অ্যাক্সিডেন্টের ভিতর না পড়ে।
হুম।
আমি সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
না না, ভিডিও ভিডিও।
ভালো থাকুন, সুস্থ থাকুন, বাচ্চাদের নিয়ে আবারও ঢাকায় সুস্থ অবস্থায় ফিরে আসুন, এই কামনায় ডাক্তার মোহাম্মদ আতিয়ার রহমান, শিশুরোগ বিশেষজ্ঞ।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।